নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশাকর্মীদের জন্য সুখবর, চোখের আলোয় আশাকর্মীরা। ১ জুলাই থেকে আশাকর্মীদের বেতন বাড়ছে, ঘোষণা রাজ্য সরকারের। আসুন আমরা দেখব যে কত বেতন বাড়ছে এবং কী জন্য বেতন বাড়ছে এবং কি কি সুবিধা রাজ্য সরকার ঘোষণা করেছে আশাকর্মীদের জন্য। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। আসুন আমরা দেখব রাজ্য সরকার কি বলেছে, সেই পত্রিকাতে লিখেছে। দেখুন এখানে পত্রিকাতে লেখা আছে, চোখের আলোয় আশাকর্মীরা, চোখের আলো কর্মসূচিতে আরও গতি আনা হচ্ছে। গ্রামের মানুষ বয়স 40 পার করেছেন, চোখে কম দেখলেও যাতায়াতের সমস্যার জন্য চোখ দেখাতে যেতেই পারেন না। এই সমস্যার সুরাহা করতে আশাকর্মীদের যুক্ত করা হয়েছে। আগামী মাস থেকে তারা এই কাজের জন্য আলাদা উৎসাহ ভাতা পাবেন। ১ জুলাই চিকিৎসক দিবসে এই মর্মে সরকারি আদেশনামা প্রকাশিত হতে চলেছে। চোখের আলো কর্মসূচি অনুযায়ী কোনো ব্যক্তি যদি 6 মিটার দূর থেকে দেখতে না পান, তার নাম সাসপেক্টেড ব্লাইন্ড রেজিস্টার নথিভুক্ত করা হয়। নির্দিষ্ট দিনে এমন বেশ কয়েকজনকে ব্লক অথবা জেলা হাসপাতালে নিয়ে চোখ পরীক্ষা করা হয়। ছানি থাকলে কাটা হয়। ছানি কাটা ও চশমা দেওয়ার কথা কেন্দ্রের দায়িত্ব হলেও গত কয়েক বছর ধরে রাজ্য স্বাস্থ্য দপ্তরে খরচ বহন করছে। এবার ১ জুলাই থেকে আশাকর্মীরাও এই কাজের জন্য উৎসাহ ভাতা পাবেন। তথ্য বলছে, শুধুমাত্র যাতায়াতের অসুবিধার জন্য গ্রামের বাসিন্দারা চোখ দেখাতে যেতে পারেন না। এবার সমস্যা সুরাহা হবে, আশাকর্মীদের বেতন বাড়বে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।